আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধা, দেখতে পাচ্ছ চুয়েটের ভর্তি পরীক্ষার দিনক্ষণ কিন্তু অলরেডি ঘোষণা করা হয়েছে। তো চলো দেখি চুয়েটের ভর্তি পরীক্ষাটি কবে হচ্ছে এবং কিভাবে বিস্তারিতটি জেনে নিই। তো এখানে বলা হচ্ছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে লেভেল এক স্নাতক কোর্সের ভর্তি পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। সিদ্ধান্ত মতে আগামী চব্বিশ জানুয়ারি অথবা পঁচিশ জানুয়ারি এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ কিন্তু বলা হচ্ছে আগামী জানুয়ারি মাসের চব্বিশ অথবা পঁচিশ তারিখে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর বলা হচ্ছে গতকাল মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর চুয়েটের একশো পঞ্চান্নতম একাডেমিক কাউন্সিল সভায় এই সিদ্ধান্তটি হয় বলে আজ বুধবার সাতাশ নভেম্বর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, একাডেমিক কাউন্সিল সভার সিদ্ধান্তক্রমে আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক কোর্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে স্নাতক ভর্তি কমিটি গঠিত হয়। একই দিন বিকালে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভাকক্ষে স্নাতক ভর্তি কমিটির শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ এক জরুরি সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। ভর্তি পরীক্ষা সম্পর্কে যাবতীয় তথ্য দ্রুততম সময়ের মধ্যে প্রকাশিত হবে। অর্থাৎ ক্রাইটেরিয়া কী কী থাকবে এই বিষয়গুলো কিন্তু খুবই দ্রুত প্রকাশিত হয়ে যাবে এবং প্রকাশিত হলে অবশ্যই আমরা সেটার আপডেট তোমাদেরকে দিয়ে দিব। তো আপডেট পেতে এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। সো সবাই প্রিপারেশন নিতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হোক। আসসালামু আলাইকুম।